আজকের রেসিপি মটরশুঁটির কচুরি, আলুর দম আর হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। তো আলুর দমটা প্রথমে বানিয়ে নেব। তো আলুর দমটা নিরামিষই বানাবো, একটু আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু শুকনো লঙ্কা দিয়েছি। আর এদিকে গাজর, আলু এগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, একটা সিটি দিয়েছি। এখনকার নতুন আলু বেশি সিদ্ধ করার দরকার নেই, কারণ এগুলো এমনি নরম হয়ে যায়। তো হালকা করে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো কড়াইশুঁটি অল্প সামান্য দিয়েছি, তো আলুর দমটা খেতে টেস্ট লাগবে বলে। আর একটু দিয়েছিলাম সামান্য টমেটোর সস, তো কালারটা হওয়ার জন্য। আর শুকনো লঙ্কার গুঁড়িও একটু দিয়েছি, আর গোটা গরম মশলাও দিয়েছিলাম। তো আলুর দমটা খেতে বেশ ভালোই হয়েছিল। আর ওপর থেকে দিয়েছিলাম একটু ধনে পাতা কুচি। তো আলুর দম হয়ে গেল। এদিকে কড়াইশুঁটির পুরটা বানাবার জন্য মিক্সিং জারে কড়াইশুঁটি দিয়েছি, আর দিয়েছি সামান্য চিনি, লবণ, কাঁচা লঙ্কা আর একটু জল। তো এটাকে মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে, কারণ একটুও দানা দানা থাকলে হবে না, কারণ কচুরির মধ্যে ওগুলো বেরিয়ে যাবে আর কচুরিটা ফেটে যাবে। তো এদিকে আলুর দমটা দেখো, কালারটা খুব সুন্দর এসছে। রান্নাটা অনেকক্ষণ হয়ে গেছে। তারপর কচুরিটা একটু পরে ভাজবো, কারণ কচুরিটা গরম গরম না হলে খেতে ভালো লাগবে না। তো এই সব সরঞ্জাম রেডি করে রাখছি। তো পেস্টটা আমার একটু ঘি দিয়ে, হালকা একটু অল্প ঘি দিয়েছি, আর লবণ চিনি তো দেওয়াই ছিল। তো এটাকে ভালো করে শুকনো করে নিতে হবে, জল একটুও থাকা চলবে না। তো নাড়তে নাড়তে একটু কিছুক্ষণ টাইম লাগবে, একটু শক্ত হয়ে আসলে তখন পুরটা নামিয়ে নিতে হবে। তো পুর আমার মোটামুটি হয়ে এসছে, আর একটু নাড়লেই হয়ে যাবে। তো ময়দাটা ওইদিকে রেডি করে নিচ্ছি। তো <clears throat> কচুরি বানানোর জন্য একটু বেশি করে ময়ান দিতে হবে, আর একটু লবণ একটু চিনি দিয়েছিলাম। তো ময়ানটা বেশি করে দিলে কচুরিটা বেশ খাস্তা হবে। তো অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, একবারে জল দিলে হবে না। তো একটু বেশি করে মেখে অনেকক্ষণ ধরে রেস্টে রেখেছিলাম। তারপর একটা একটা করে কচুরি ভেজে নেব। তো এইটাই হচ্ছে সব থেকে ব্যাপার, ঠিকঠাক করে পুরটা না ভরলে বেরিয়ে যাবে। তো কচুরিটা টেস্ট বেরিয়ে গেলে কচুরিটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো কচুরিটা খেতে খুবই সুন্দর হয়েছিল, আর একটাও বেরিয়ে যায়নি আমার বাইরে, আর খুব নরমও হয়েছিল খেতে। তো দেখো তেলের মধ্যে দেওয়াতেই কত সুন্দর ফুলে উঠছে কচুরিটা। তো সব কচুরিগুলোই আমার ফুলেছিল, একদম এক্সে বার্কার এক হয়েছিল এক একটা, দারুণ হয়েছিল। সত্যি করে নিজে রান্না করেই বলছি, কারণ এক একটা রান্না নিজেরই ভালো লাগে রান্না করে, আর যে রান্নাগুলো ভালো হয় না নিজেরই মন খারাপ হয়ে যায়। তো কচুরিটা খুব সুন্দর হয়েছিল। তো রাত্রে খাওয়ার পরও সকালে বেঁচেছিল, তাও আমরা খেয়েছি, এত টেস্টি হয়েছিল। তো এখন আমার মেয়েকে খাবার দিয়ে দিচ্ছি, দেখো কচুরি, আলুর দম আর রসগোল্লা। তো আমার ভিডিওটা কেমন লাগলো?